Party dress, হ্যাঁ হ্যাঁ পার্টি ড্রেস অনলি মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
Party dress. হ্যাঁ আচ্ছা, শুধুমাত্র শুধু ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই, তো সেই মাল ভাই।
সব আপনি ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে, ইন্ডিয়ান কাপড়, এটা অনেক রানিং মাল,
এই একটা মাল দেখেন, এই রে ভাই খুবই চমৎকার। দেখছেন বুকে কিভাবে কাজ করা, একদম চমৎকার কাজ করা গেলাম বুকে দেখেন।
ড্রেসটা খুব রানিং। আপনি ছোট বাচ্চাদের ভিতরে প্রিন্টের ভিতরে মাত্র ছেলেদের ষাট ষাট টাকা।
আচ্ছা
রানিং মাল দেখাইতেছে, এই যে কোটি ডিজাইন দেখতেছেন, কোটির মধ্যে এমব্রয়ডারি করা আছে, আছে খুব স্ট্যান্ডার্ড ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এই যে স্ট্যান্ড দেন, একদম দেখেন কাপড়টাকে দেখছেন,
এগুলো প্রত্যেকটা রাউন্ড কাপড় ভাই, প্রত্যেকটা রাউন্ড কাপড়, কাপড়ের ভিতরে এমব্রয়ডারি করা আছে।
কাপড় ভাই, আর বুকে যে কাজটা করা, আর হাতা দেখছেন কিভাবে কাজ করা ভাই,
দেখেন ভাই হাতার ডিজাইনটা দেখেন, লিলেন কাপড়, এগুলো রং কস গ্যারান্টি, প্রিন্টের ভিতরে।
প্রিন্টের ভিতরে। হ্যাঁ বাচ্চাদের ওয়ান পিস।
হুম হুম হলো বাচ্চাদের ওয়ান পিস, জর্জেট কাপড় ওয়ান পিস। এই ডিজাইনটা খুব একটা রানিং মাল, ঠিক আছে, দেখতেছেন একটা ব্যাগ ফ্রি। আর হলো এটা হলো রাউন্ড কাপড়।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
পলাশ ভাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই ঈদের কালেকশন করে ফেলেছেন নাকি ভাই? হিউজ পরিমাণ কালেকশন করেছেন।
হ্যাঁ ভাই, ইউজ পরিমাণের সামনে ঈদ তো, ঈদের কালেকশন সব হলো ওয়েস্টার্ন ড্রেস, বাচ্চা থেকে বড় পর্যন্ত সব হলো ঈদের কালেকশন আমাদের কাছে এখন বর্তমানে।
জি জি, সব ঈদের ওয়েস্টার্ন ওয়ান পিস, টপস, কুর্তি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওয়েস্টার্ন, হ্যাঁ হ্যাঁ ও টপস কুর্তি এভরিথিং, যত আইটেম লেডিস আইটেম লাগে সব আইটেম আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
সব আইটেম আপনাদের কাছে আছে। হ্যাঁ ভাই দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এবং কি আমাদের কাছে আপনার প্লাজো আছে, এই যে প্লাজো আছে বাচ্চা থেকে মাত্র বিশ টাকা থেকে শুরু বাচ্চাদের প্লাজো।
জি জি, মাত্র বিশ টাকা থেকে শুরু প্লাজো।
হ্যাঁ স্কার্ট প্লাজু করেন, বিএফি প্লাজো করেন, এভরিথিং সব প্লাজো আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের প্লাজো কালেকশন আছে।
এরপরে লেস প্লাজো, এভরিথিং সব প্লাজোর কালেকশন পাবেন আমাদের কাছে আপনি।
হ্যাঁ আচ্ছা পলাশ ভাই সবগুলোই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন, কীভাবে কাস্টমার শপে আসবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের দোকান হলো ঢাকা সদরঘাট, ঠিক নদীর বন্দর টার্মিনালটা আছে না, টার্মিনালটা অপর পাশে হলো হকার্স মার্কেট।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
হকার্স মার্কেট আমাদের ইয়া গল্লির নাম হলো মদিপট্টি ফয়সাল গার্মেন্টস, ইয়া ছয়শো পঞ্চান্ন নম্বর দোকান আমাদের।
ছয়শো পঞ্চান্ন নম্বর দোকান। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন আপনি আজকে?
হ্যাঁ হ্যাঁ ছয়শো পঞ্চান্ন নম্বর দোকান। ভাই ফার্স্টে আমি আপনাদেরকে ঈদের অফার একদম কম রেটের ভিতরে একটা প্রাইজের মাল দেখাবো, ঠিক আছে। এটা হলো জিরো থেকে দুই বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবো, অনলি মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
জি জি আচ্ছা, শুধুমাত্র শুধুমাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র পঞ্চাশ টাকা। ইউজ, এটার মধ্যে আমার কাছে ইউজ পরিমাণ আরও ডিজাইন আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে, যে যেমনি চাইবে অমনি নিতে পারবো।
এমন নিতে পারবো। হ্যাঁ আচ্ছা ওকে পলাশ ভাই, এটা মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা হলো পঞ্চাশ টাকা। তারপরে যদি সামনে তো ঈদের কালেকশন, সামনে একটু ভালো কোয়ালিটিও চলবো কিছু, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তারপরে ভালো কোয়ালিটির ভিতরে যে দেখেন নিচে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, তারপরে বুক এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা হলো এক দুই তিন চার, জিরো থেকে দুই বছর পর্যন্ত। এটা প্রাইস মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ অনলি একশো দশ টাকা। তারপরে যে আরেকটা ডিজাইন আছে প্রিন্টের ভিতরে।
প্রিন্টের ভিতরে, ওয়াও খুবই চমৎকার ড্রেসটা ভাই এটাও।
হ্যাঁ হ্যাঁ ভাই খুব রানিং মাল, ঠিক আছে, এই ড্রেসটা খুব রানিং। আপনার ছোটো বাচ্চাদের ভিতরে প্রিন্টের ভিতরে, যে পিছনেও কিন্তু প্রিন্ট করা, হ্যাঁ পিছনে প্রিন্ট করা, মাত্র একশো দশ টাকা, এক দুই তিন চার, হ্যাঁ অনলি একশো দশ টাকা।
আচ্ছা, প্রিন্টের ভিতরে পিছনেও প্রিন্ট করা। হ্যাঁ, আচ্ছা একশো দশ টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
নেক্সট যে আরেকটা ডিজাইন
এই যে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার আইটেম দেখেন, একদম বাবুদের পরালেই গর্জিয়াস ফুটে উঠবে, তাই না ভাই?
বলের ভিতরে, হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস মাত্র সেম রেট একশো দশ টাকা অনলি, এক দুই তিন চার, হ্যাঁ হ্যাঁ ছয় পিসের বান্ডেল, প্রত্যেকটা ছয় পিসের বান্ডেল।
আচ্ছা একশো দশ টাকা ভাই, ছয় পিসের বান্ডিল হবে নাকি ভাই?
তারপরে দেখেন লেডিস দেখাচ্ছে তিনটা আইটেম ইউজ পরিমাণ ডিজাইন আছে আমার কাছে।
প্রত্যেকটা কিন্তু ছয় পিসের বান্ডিল।
আমি আপনার ছেলেদেরকে তিনটা আইটেম দেখা দিব।
আচ্ছা আচ্ছা
দেখেন খুব প্রিন্টের একটা দেখেন শার্টটা,
আচ্ছা, এই রে ভাই খুবই চমৎকার আইটেম দেখেন, একদম খুবই চমৎকার, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে কিন্তু। প্রাইসটা কত ভাই?
এটা কিন্তু এটা এটা কিন্তু সুতি কাপড়, ঠিক আছে। আমার কাছে আবার এই যে চেক কম দামি আছে, কম দামি আছে, কম দামি আছে, এটা আবার কিন্তু ষাট টাকা, শুধুমাত্র ছেলেদের শার্ট ষাট টাকা।
সুতি কাপড়ের ভিতরে কম দামে আছে। আচ্ছা ষাট ষাট টাকা। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র ষাট টাকা। আবার যদি একটু ভালো মানের চান, এটা হলো এক থেকে তিন চার, মানে জিরো থেকে দুই বছর পর্যন্ত, এটা প্রাইস একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে হ্যাঁ তারপরে আরেকটা ডিজাইন দেখে ছেলেদের,
এই যে দেখেন ছেলেদের খুবই চমৎকার ড্রেস ভাই, একদম বাবুদের, অনলি মাত্র একশো বিশ টাকা।
অনলি মাত্র একশো বিশ টাকা, এক দুই এক দুই তিন চার। হ্যাঁ এগুলো ভাই লিলেন কাপড়, এগুলোর রঙ গ্যারান্টি, এগুলো যে কোনো শোরুমে পাবেন আপনি, কোনো ফুটপাত অথবা কোথাও মালগুলো পাবেন না, এগুলো শোরুমে পাবেন।
এগুলো তো নর্মালি দুশো টাকা বিক্রি করা যাবে ভাই। আচ্ছা শোরুম কোয়ালিটি মাল। হ্যাঁ, আচ্ছা বড় ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ শোরুম কোয়ালিটি। এই যে আরেকটা ডিজাইন, এই যে ফতুয়া, ফতুয়ার মধ্যে ইউজ পরিমাণ ডিজাইন আছে।
ফতুয়া। ওয়াও,
আমি শুধুমাত্র আপনার কাছে মানে একটা ধারণা দিতেছি, আমি আপনার কাছে, আমার কাছে ড্রেসগুলো আছে।
আচ্ছা মানে এই ড্রেসগুলো আপনার কাছে আছে, আমাদের প্রত্যেকটা মাল স্যাম্পল দেখাচ্ছেন আর কি, বাকিগুলো ইমো কলে ফোন দিলে দেখাই দেবেন।
হ্যাঁ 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 স্যাম্পল দেখা যাচ্ছে।
এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস মাত্র পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। আচ্ছা ওকে, নেক্সটে
তারপর আমি দেখাবো কিছু পার্টি ড্রেস।
পার্টি ড্রেস। হ্যাঁ, ওয়াও ভাই সে জ্বলতেছে ভাই, বাবু খালি জ্বলবে, খালি ড্রেসগুলো পরালি খালি।
হ্যাঁ হ্যাঁ পার্টি ড্রেস ছোটো বাচ্চা থেকে বড় পর্যন্ত আছে, দেখতেছেন ডিজাইনটা অনেক কোয়ালিটি ভাই। এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে, আমি আপনার বলে বুঝাতে মতো পারবো না।
আচ্ছা
এই যে দেখেন আপনার কালেকশন অনেকগুলো আছে, অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। এটা প্রাইস মাত্র একশো তিরিশ টাকা, হ্যাঁ অনলি একশো তিরিশ টাকা।
আচ্ছা ওকে বড় ভাই একশো তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
নেক্সট এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে একটু বড় গাউনের ভিতরে, হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন। হ্যাঁ, আচ্ছা মাত্র একশো একশো পঞ্চাশ টাকা।
হুম হুম এই যে নেক্সট এই যে প্রিন্টের ভিতরে, এটা হলো আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ।
ওকে বড় ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে? এ পলাশ ভাই এই দেখেন কালেকশন দেখেন ভাই, ড্রেসগুলো তো একদম জোস কালেকশন করেছেন সব।
ভাই এগুলোর ভিতরে আরও আপডেট, প্রতিনিয়ত আপডেট কালেকশন পাবেন আমাদের কাছে।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওকে বড় ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
তো নেক্সট দেখাবে যে আরেকটা ডিজাইন, এটা হলো প্রিন্টের ভিতরে।
প্রিন্টের ভিতরে। হ্যাঁ, এটা তো সেই ভাই, একদম বাবুদের পরালে জ্বলে থাকবে ভাই, একদম গর্জিয়াস।
হুম হুম প্রিন্টের ভিতরে দেখেন, দেখেন মাত্র একশো ষাট টাকা, হ্যাঁ অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা মাত্র।
এটা হলো আপনার পাঁচ ছ বছর মেয়েদের।
আচ্ছা জি জি, পাঁচ বছর মেয়েদের। হ্যাঁ, আচ্ছা
হুম হুম এগুলো আবার একটু, আবার এটা হলো আপনার এই যে খুব একটা সুন্দর ডিজাইন।
এই একটা আইটেম দেখেন ভাই, ভাই বাচ্চাদের তো হিউজ পরিমাণ কালেকশন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই আমার।
এই যে দেখেন বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন চলে আসে। এই দেখেন সেটা গোডাউন রয়েছে ভাইদের, একদম চমৎকার চমৎকার কালেকশন সব। এগুলো কত করবে ভাই প্রাইসটা?
কোনটা এটা? এটা হলো মাত্র একশো সত্তর টাকা, হ্যাঁ অনলি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
যে নেক্সট যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটার মধ্যে খুব একটা রানিং মাল দেখাইতেছে, এই যে কোটি ডিজাইন দেখতেছেন, কোটির মধ্যে এমব্রয়ডারি করা আছে, তারপর পিছে যে ফুল প্রিন্ট করা, দেখতেছেন খুব ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, লাভ লাভ প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা ফুল প্রিন্ট করা। হ্যাঁ, আচ্ছা প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস মাত্র দুইশো আশি টাকা, হ্যাঁ হ্যাঁ অনলি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এগুলো প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ এগুলোর সাথে প্রত্যেকটার সাথে প্যান আছে, প্রত্যেকটার সাথে প্যান আছে।
এই যে দেখেন সব সেট করলাম এগুলো, প্যান্টের সেট তাই না ভাই? এগুলো হ্যাঁ প্রত্যেকটার সাথে প্যান্ট আছে কিন্তু। আচ্ছা, এটা এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র দুশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ অনলি দুশো চল্লিশ টাকা।
এগুলোর মধ্যে প্রত্যেকটা কিন্তু ছয় পিসের বান্ডিল হবে, চারটে পাঁচটা কালার হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ছয় পিসের বান্ডিল হবে। দেখেন এই যে আরেকটা ডিজাইন আছে, খুব স্ট্যান্ডার্ড ডিজাইন, ঠিক আছে।
এই যে স্ট্যান্ডার্ড দেন, একদম দেখেন বাবুদের ডিজাইনগুলো করছে কি একদম চমৎকার, এগুলো পরলে বাবুদের ফুটে উঠবে ভাই। আসলে এরকম ড্রেস বিক্রি হয় ভাই। প্রাইসটা কত ভাই এটা? এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই, অনলি দুশো পঞ্চাশ। এগুলো ভাই ঈদের অফার, ঠিক আছে।
এগুলো তো নর্মালে পাঁচশো টাকা বিক্রি করা যাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এ ভাই খুচরা দোকানে এগুলো পাঁচ ছশো টাকা, এগুলো চোখ বুজে বিক্রি করতে।
সুতি কাপড় এগুলো, হ্যাঁ অরিজিনাল সুতির কাপড়।
হ্যাঁ অনলি অরিজিনাল সুতি কাপড়।
ওকে দেখেন
তারপরে যে আরেকটা লিলেনের ভিতরে, এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ ওয়াও
হ্যাঁ এটা ষোলো বিশও আছে, বাইশ চব্বিশ আছে। এটা বাইশ চব্বিশ ছাব্বিশটা মাত্র অনলি আপনার দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা, জোস ভাই।
হ্যাঁ ষোলো বিশটা হলো দুশো বিশ টাকা ভাই।
আচ্ছা
এটার মধ্যে অনেকগুলো কালেকশন আছে, আমি মাত্র শুধু মাত্র দুইটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
আচ্ছা ওকে বলো ভাই নেক্সটে।
এবার সুতির ভিতরে একটা গাউন দেখাই, সুতির ভিতরে গাউনের ভিতরে আইটেম অনেকগুলো আছে, আমি শুধুমাত্র একটা ডিজাইন দেখাইতে আসছি।
আচ্ছা এগুলো কত করে ভাই?
এটা প্রাইস মাত্র দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। হ্যাঁ এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ইমো কলে ফোন দিয়ে দেখাই দেবেন।
হ্যাঁ অনলি দুশো সত্তর টাকা। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেক কালার আছে। হ্যাঁ হ্যাঁ ইমুতে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ, আমার স্ক্রিন নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আমি নক দিয়ে ডিজাইনগুলো দেখা দেবো।
আচ্ছা ওকে। আচ্ছা
আর যদি সরাসরি আমার দোকানে আসতে চান অবশ্যই দোকান আসবেন।
আচ্ছা দোকান আসবেন ফয়সাল গার্মেন্টস।
হুম আপনি ঢাকা সদরঘাট ফয়সাল গার্মেন্টস হকার্স মার্কেট।
আচ্ছা ওকে বড় ভাই।
এই যে আরেকটা, এটা হলো আঠাশ থেকে আটত্রিশ, এটা হলো আপনার পাঁচ বছর থেকে দশ বারো বছর মেয়ে পর্যন্ত।
এই যে দেখেন,
দেখেন গ্রাউন্ডটা কিন্তু অনেক বিশাল বড়।
আচ্ছা খুবই দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে দেখছেন কি গের দেখছেন ভাই, একদম চমৎকার গের কিন্তু এগুলো শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে।
এটা হলো
প্রাইসটা কত ভাই এগুলো?
এটা স্কার্ট ফ্রক, এটা প্রাইস হলো মাত্র তিনশো আশি টাকা।
রং তো উঠবে না একবারে কোন ভাই।
এগুলো রঙ্গস গ্যারান্টি, চায়না লিলেন কাপড় ভাই।
এখন থেকে সব ভালো ভালো মালের কালেকশন করেছেন ভাই,
এগুলো প্রত্যেকটা এখন আমার যা তো দেখলাম সব ঈদের কালেকশন।
সব ঈদের কালেকশন। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ হ্যাঁ দেখতেছেন মাত্র তিনশো আশি টাকা। এর মধ্যে যে আরেকটা প্রিন্ট, এটার মধ্যে পাঁচ ছটা প্রিন্ট আছে, আমি শুধুমাত্র দুইটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
আচ্ছা এটা আইটেম দেখেন একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে নাকি ভাই?
এই যে আরেকটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
আচ্ছা
আমার মাল বিক্রি করলে মজা পাবেন ইনশাল্লাহ, আবার আসতে হবে ভাই।
আচ্ছা এই একটা আইটেম দেখেন,
এই যে আরেকটা আইটেম দেখেন, এটা হলো পকেট আলা, ইয়া ব্যাগ আলা, দেখতেছেন একটা ব্যাগ ফ্রি। আর হলো এটা হলো রাউন্ড কাপড়,
প্রাইস কত করে ভাই এগুলো?
এটা প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। ওয়াও জোস ভাই কালেকশন।
তারপরে হলে মানে দশ থেকে পনেরো বছর মেয়েদের, ঠিক আছে, একটা কোটি ডিজাইন দেখাবে, এটার মধ্যে আবার ইউজ পরিমাণ ডিজাইন আছে, দেখতেছেন এই যে কোটি ডিজাইন, এটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এরে ভাই সেই একটা কালেকশন ভাই, একদম সেই কালেকশন ভাই। তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরও ডিজাইন আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে।
ওকে বড় ভাই আরও ডিজাইন আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের ওয়ান বের গেলো, বাচ্চাদের ওয়ান পিস, জর্জেট কাপড় ওয়ান পিস।
বাচ্চাদের ওয়ান পিস।
এই ডিজাইনটা খুব একটা রানিং মাল, ঠিক আছে। এটার মধ্যে ছোটো বড় দুইটা সাইজ আছে।
আচ্ছা কত করে ভাই এটা?
এটা প্রাইস মাত্র তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা এটা ভাই।
দেখতেছেন আওয়ারা ডিজাইন, হ্যাঁ ওয়েস্টার্ন ড্রেস।
এগুলো ওয়েস্টার্ন ড্রেস তাই না ভাই? আওড়া ডিজাইন একদম দেখছেন কালেকশন দেখছেন, খুবই গর্জিয়াস কিন্তু এগুলো।
এটা ছোটো বড় দুইটা আছে, ছোটো বড় দুইটা আছে। সামনের দিকে যত দিবেন সামনে ইনশাল্লাহ ভালো ভালো ডিজাইন দেখবেন।
আর ভালো ভালো ডিজাইন আসবে তাই না ভাই?
দেখেন এরপরে বড়দের ওয়ান পিস, কম রেটের কিছু ওয়ান পিস দেখাবো, দেখতেছেন?
ওকে বড় ভাই, কমিটি ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ দেখতেছেন, এই যে এটা হলো চায়না লিলেন, উপরে চায়না লিলেন, ঠিক আছে, ভিতরে হলো আপনার লিলেন কাপড়ের।
এই রে ভাই তো সেই কোয়ালিটি ভাই একদম। আচ্ছা ডিজাইন কাপড়ের, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস মাত্র একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা জোস ভাই একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হয়ে যাবে ভাই। আচ্ছা বড় ভাই পলাশ ভাই আপনি তো আবার আনকমন কালেকশন করেন ভাই সবসময়।
এই যে তারপরে এই যে আরেকটা ডিজাইন,
এই দেখেন কালেকশন দেখছেন একদম জোস। কত করে ভাই এগুলো ঈদের জন্য?
একশো ষাট টাকা অনলি।
হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে।
হ্যাঁ ঈদের জন্য অনলি একশো ষাট টাকা। যারা যারা আপনার ঘরে বসে আছে অনেকে ভাই, অনেকে আছে ঘরে বসে আছে বেকার, ঠিক আছে, এগুলো আমাদের এখান থেকে যদি পাঁচ ছ হাজার টাকা নিয়ে মাল নিয়ে যদি বিক্রি করে, ঠিক আছে, তাহলে লাভবান হবে ইনশাল্লাহ, ব্যবসা করে খেতে পারবে।
দামি কম দামি সবই পাবেন, সবই পাবেন ফয়সাল গার্মেন্টস আসলে। পলাশ ভাই জি জি আচ্ছা, এটা কত করে ভাই?
এটা প্রাইস মাত্র একশো ষাট টাকা। এটা কিন্তু কোটি ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কোটি ডিজাইন।
কোটি ডিজাইন।
হ্যাঁ, সামনে আওয়ারা,
আচ্ছা, কোটি ডিজাইন ছয় পিস করে ছয় টাকা কালার হবে নাকি ভাই?
হ্যাঁ প্রত্যেকটাতে ছটা করে কালার হবে।
প্রত্যেকটা কিন্তু ছয় পিস ছয় টাকা কালার হবে। ওকে বড় ভাই, প্রাইসটা কত?
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা।
ওকে বড় ভাই, নেক্সট দেখেন আমাদের এই একটা ডিজাইন দেখেন, ওয়াও জোস একদম।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনলি একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
কত করে ভাই এটা? ষাট টাকা।
হুম, তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা একটু মানে ওইগুলোর থেকে একটু বড় সাইজ দেখেন, ওটা ওটি হলো বারো তেরো পনেরো বছর মেয়েরা পড়তে পারে, এটা একদম বড়দের ফ্রি সাইজের।
ওকে বড় ভাই, আচ্ছা সেই কালেকশন তো ভাই এটাও একদম কোটিয়ালা জোস।
হ্যাঁ হ্যাঁ, এই যে কোটিয়ালা,
কত করে ভাই এগুলো?
এটা প্রাইস মাত্র দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
এখন আমি কিছু দেখাবো আপনাদেরকে একটু ভালো মানের, যেটি আমাদের ঈদের কালেকশন, ঠিক আছে, এর থেকে ভালো মানের, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো ওয়ান পিস
আচ্ছা এই যে দেখেন সেই কালেকশন ভাই, একদম খুবই চমৎকার জোস একদম। দেখেন শোরুমে রাখলে এগুলো বিক্রি হয় ভাই।
ভাই, এটা হলো অ্যালেক্স কাপড়, ঠিক আছে। এই লেস মালটা, ঠিক আছে, আমরা মানে আপনি এটার মধ্যে এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা এই মালটা হাজার হাজার পিস মাল বিক্রি করছে, আপনার বলার মতো না ভাই, ঠিক আছে।
এলেক্স কাপড়। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই মালটা। হ্যাঁ
এই দেখেন এই লেসটা, এটা হলো বল ডিজাইন, এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। এই যে হাতের ডিজাইনটা দেখেন, এটার মধ্যে অনেক ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা
এটার প্রাইস এখন আমাদের কাছে এটার প্রাইস একদম সীমিত লাভে আমরা বলি বিক্রি করতেছি এখন।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই এটা?
এটা প্রাইস মাত্র দুইশো ষাট টাকা, অনলি দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
এখন আমাদের কাছে এখন হলো নতুন আপডেট মাল হলো যে এটা দেখেন, এই ডিজাইনটা হলো আপডেট মাল, ঠিক আছে।
ওকে আচ্ছা, কত করে ভাই এটা?
এটার প্রাইস মাত্র এখন তিনশো দশ টাকা, অনলি অনলি তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাবে যে এই মালটা, ঠিক আছে ভাই, অনেক রানিং মাল,
এই একটা মাল দেখেন, এই রে ভাই খুবই চমৎকার। দেখছেন বুকে কিভাবে কাজ করা, একদম চমৎকার কাজ করা গেলাম বুকে দেখেন, একদম খুবই গর্জিয়াস। কত করে ভাই?
মাত্র তিনশো দশ টাকা, অনলি তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
দেখো এবার তারপর দেখাবো আপনি ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে, ইন্ডিয়ান কাপড় এটা, এটা পিন সামনে পিছে একই প্রিন্ট দেখবেন, ইন্ডিয়ান।
এই রে ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই, তো সেই মাল ভাই, রং যাবে না এগুলোই একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ, রং যাবে না, এগুলো ইন্ডিয়ান ভাই, এগুলো ইন্ডিয়ান। এগুলোর ভিতরে আমার কাছে আরো পাঁচ ছটা কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে ভাই এগুলো?
আপনি ইমো হোয়াটসঅ্যাপ আমাকে নক দিবেন, আমি দিকে আপনি ডিজাইনগুলো দেখা দিব। এটার প্রাইস মাত্র চারশো টাকা,
আচ্ছা কত করে ভাই?
অনলি চারশো টাকা, চারশো।
অনলি চারশো টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আপনি এগুলো ইন্ডিয়ান ভাই, এগুলো এই কারণে এগুলো ওয়ান পিস বানাইছি।
এগুলো তো ভাই থ্রি পিস আছে এগুলো আবার। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, এই যে আবার ডিজাইন দেখেন।
এই যে আবার আরেকটা কালেকশন, এটা হলো আওয়ারা ডিজাইন, ঠিক আছে। এই যে দেখেন, দেখতেছেন আওয়ারা ডিজাইন, এই যে দুই পাশে দুইটা, আর বুকে, হ্যাঁ বুকে কাজ করা, অনলি মাত্র তিনশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর বুকে দেখেন কিভাবে কাজ করা, একদম জোস কাজ করা বুকে। অনলি মাত্র তিনশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এগুলো কিন্তু চায়না লিলেন কাপড়ের। হ্যাঁ,
এই একটা আইটেম দেখেন, এলেক্স কাপড়ের ভাই, একদম দেখেন একদম কিভাবে কাজ করে, একদম অল বডিতে প্রিন্ট, তাই না ভাই?
অ্যালেক্সের ভিতরে, হ্যাঁ হ্যাঁ অ্যালেক্সের ভিতরে এটা, হ্যাঁ অল বডিতে প্রিন্ট, এগুলো অ্যালেক্স কাপড়, এটা মাত্র চারশো টাকা।
অল বডিতে প্রিন্ট। কত করে ভাই এগুলো? চারশো টাকা। হ্যাঁ এগুলোর মধ্যে কালার হবে ছয়টা নাকি ভাই?
হ্যাঁ অনলি চারশো টাকা। হ্যাঁ কালার হবে ছটা কালার।
এই একটা আইটেম দেখেন, এই রে ভাই এই একটা আইটেম দেখেন, একদম একটু উঁচু করে ধরেন ভাই।
এই যে আরেকটা আইটেম, সামনে একটা গোলাপ দেওয়া, এই মালটা ড্রেসটা অনেক রানিং মাল।
হ্যাঁ আচ্ছা রানিং মাল। হ্যাঁ আচ্ছা একটু উঁচু করে ধরেন ভাই মালটা, আপনারা স্ক্রিনশট দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন একদম এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই একবারেই, খুবই চমৎকার ভাই এগুলো।
ইনশাল্লাহ ভাই, আমার
প্রাইস কত করে ভাই এটা?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সট যে আরেকটা কালেকশন, এই ড্রেসটা অনেক রানিং একটা ড্রেস দেখেন, লেস দেওয়া, স্মোকি করা।
ও সেই ভাই, কত করে ভাই এগুলো?
এটা প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
এটা কিন্তু অ্যালেক্স কাপড়, আমার কাছে কিন্তু কম দামি কাপড় না ভাই কিন্তু।
কম দামি কাপড় না, সব দামি কাপড়। হ্যাঁ ভালো কাপড় রাখছেন আপনি এবার ঈদের জন্য।
হ্যাঁ, এটা অ্যালেক্স কাপড় আমার। হ্যাঁ হ্যাঁ, এই যে তারপরে এই যে আরেকটা ড্রেস আছে, এই ড্রেসটা অনেক রানিং একটা ড্রেস, ঠিক আছে।
আচ্ছা বড় ভাই, এই আটটা মাল দেখেন, ওয়াও, একবার সামনে কোটি, দুই পার্ট, টু পার্ট।
এই যে হলো কোটিটা, হ্যাঁ হ্যাঁ টু পার্ট, এটা হলো টু পার্ট।
হ্যাঁ টু পার্টের ভিতরে এগুলোর মধ্যে আবার ছয় টাকার কালার হবে নাকি ভাই?
এটার মধ্যে ইউজ পরিমাণ ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাতে ছটা করে
এই যে দেখেন বুকে যে কাজটা করে না, একবার দেখেন, একবারে আপুদের দেখলেই কাজ করা দেখলেই পছন্দ হবে কিন্তু।
দেখেন।
ওয়াও, খুবই চমৎকার।
এটা সবাই ভাই, এগুলো তো আমাদের নিজস্ব কারখানার মাল, ঠিক আছে। আমরা একদম কম প্রাইসে এগুলো দিতেছি, ঠিক আছে। এটা প্রাইস মাত্র এগুলো সব জায়গা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সব ভিডিওতে দেখবেন এগুলো পাঁচশো বিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকার নিচে পাবেন না। আমাদের হলো হোলসেল, আমাদের কাছে মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
যে নেক্সট যে আরেকটা কালেকশন দেখাইতে আসছি, ঠিক আছে, খুব অ্যালেক্সের ভিতরে প্রিন্ট করা।
এই যে দেখেন, এই নেক্সটের ভিতরে, হ্যাঁ ওয়াও, কাপড়গুলো কি ভাই, একদম চমৎকার কাপড় দেখেন একদম।
হ্যাঁ হ্যাঁ, অ্যালেক্সের ভিতরে প্রিন্ট করা, দেখতেছেন ভাই? এগুলো অ্যালেক্স কাপড় ভাই, প্রিন্ট করা, এগুলো বুকও কাজ করা আছে। এটা প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা কত করে ভাই এটার? তিনশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা বড় ভাই, ওকে।
হ্যাঁ হ্যাঁ, অনলি তিনশো আশি টাকা। এগুলো সব ঈদের অফার। তারপরে যে আরেকটা কালেকশন দেখাই,
নেক্সটে ভাই কালেকশন তো আপনার অভাব নাই ভাই আজকেরা। এই একটা মাল দেখেন, ওয়াও জোস, অল ওভার প্রিন্টের উপর দেখেন একদম কি দেখেন গর্জিয়াস।
দেখছেন গাউনের ভিতরে, ঠিক আছে, প্রিন্টের ভিতরে
আর বুকে যে কাজটা করা, আর হাতা দেখছেন কিভাবে কাজ করা, আর বুকটা দেখেন তো ভাই আপুদেরকে, এই দেখেন শোরুম কোয়ালিটি মাল একদম, শোরুমে রাখলে এগুলো বিক্রি হয়ে যাবে ভাই।
ভাই, হাতার ডিজাইনটা দেখেন, এই যে
কত করে ভাই এটা প্রাইসটা?
এটা মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। এগুলো যদি খুচরা বাজারে বিক্রি, খুচরা ভাই ভাই অনেক গের এগুলো আসলে।
গাউনটা দেখতেছেন ভাই, এগুলো খুচরা বাজারে হাজার বারোশো টাকা নিচে উপরে বিক্রি করবো ভাই।
খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো?
এগুলো হাজার এক হাজার হাজার উপরে বিক্রি করতে। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে জর্জেটের ভিতরে আরেকটা কালেকশন দেখেন।
হাজারের উপর বিক্রি হবে এগুলো। হ্যাঁ আচ্ছা, জর্জেটের ভিতরে ভাই, ভাই আপনার কালেকশন তো শেষ নাই, কমতি নাই ভাই।
হুম হুম
এই দেখেন আমার ধারণা দিচ্ছি প্রত্যেকটা মালের দেখেন খুবই চমৎকার চমৎকার আইটেম দেখেন।
ভাই, আরো কালেকশন আছে, ঠিক আছে, আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে।
ওয়াও,
আপনি ইমুতে বা হোয়াটসঅ্যাপ বা দোকান এসে যদি আপনি সামনে সরাসরি মাল নেন তাহলে আরো বেটার।
এই দেখেন আর প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই। এগুলো কত করে ভাই এগুলো?
কোনটা? এটা এটা প্রাইস মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ চারশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি চারশো বিশ টাকা।
ওকে বলো ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এখন আমাদেরকে যেটা হলো আমাদের সবচেয়ে আপনার ঈদের সামনে তো ঈদ, ঠিক আছে, কিছু গ্রাউন্ড দেখাবো আপনাদেরকে।
জি জি, আর গাউন চলে ভাই এদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, গাউনটা ধর রাকিব
এই দেখেন পার্টি ড্রেস গাউন খুব চলে ভাই এগুলো দেখেন। এই রে ভাই, ও এটা দোকান জুড়ে গেছে ভাই আপনার।
ভাই, আমার দোকানের গুলো ভাই গাউন দেখছেন,
ভাই আপনার তো উপরে গোডাউন আছে ভাই, দেখতে পাচ্ছি ভাই, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আপনার ভাই।
বিশাল বড় গাউন, বিশাল বড় গাউন, ঠিক আছে। এগুলোর মধ্যে আমি কালেকশন হইতে আরো কয়েকটা দেখা, তারপর আমি একসাথে রেটগুলো বলবো।
ওয়াল বডিতে কাজ করা নাকি ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সুতি দিয়ে কাজ করা, অল বডিতে, অল বডিতে কাজ করা।
ওয়াল বডিতে কাজ করা? হ্যাঁ আচ্ছা দেখো কত করে প্রাইস ভাই?
দেখেন আমি আপনাকে সবগুলো দেখাই, ঠিক আছে, তারপর আমি আরেকটা একটা করে রেট দেখাবো।
আচ্ছা আচ্ছা ওকে দেখি দেখান। আচ্ছা দেখান আমাদের।
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখাই
এই যে আটটা ডিজাইন দেখেন, রেওয়ান কাপড় না এটা ভাই?
রাকিব,
কাপড়টাকে দেখছেন?
এগুলো প্রত্যেকটা রেয়ন কাপড় ভাই, প্রত্যেকটা রেয়ন কাপড়, কাপড়ের ভিতরে এমব্রয়ডারি করা আছে, দেখেন কাপড়ের ভিতরে এমব্রয়ডারি করা আছে,
কাপড় ভাই দেখেন অল বডিতে কিভাবে কাজ করা, এই সেই একটা কালেকশন ভাই, একদম জোস। কত করে ভাই এটা প্রাইসটা ভাই?
দেখতেছেন? কোনটা? এটা ভাই, এটার প্রাইস হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরপরে নিচে যেটা দেখাইছি এটাও কিন্তু সেম রেট, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা আবার রেট কম আছে,
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখেন, এই দেখেন এটা মাল রাউন্ড কাপড়।
এটা কিন্তু গ্রাউন্ড কাপড়, এটা ধর।
হ্যাঁ ওয়াল বডিতে কাজ করা তাই না ভাই? ওয়াল বডিতে কাজ করা দেখেন, একদম অল বডিতে কাজ করা, একদম অল বডিতে কাজ করা দেখেন, আমি দেখাই দিচ্ছি ভাই একদম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বুকের ডিজাইনটা দেখতেছেন, বুকের ডিজাইন কিন্তু খুব আনকমন একটা ডিজাইন।
দেখো এই রে ভাই, তাই তো ভাই গলায়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গলা আনকমন একটা ডিজাইন।
গলায় গলায় বুকে, গলায় ডিজাইন করা দেখেন, এই বুকে ডিজাইন করা একদম আপুদের দূরে থেকে মনে করেন একদম জ্বলবে খালি। কত করে ভাই এটা প্রাইসটা?
এটা এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এই যে আরেকটা কম রেটের আছে,
এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে ভাই আরেকটা কালেকশন দেখেন, এই দেখছেন আরেকটা কালেকশন দেখেন, একদম জোস,
এই ধর, এটা ধর, এটা কিন্তু প্রাইস কম ভাই, ঠিক আছে? আমার কাছে কম রেটের, কম প্রাইসের, দামি প্রাইসের সব রকমের পাবেন।
সব রকম মাল আছে। হ্যাঁ,
এটা হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো বিশ। এগুলো রেয়ন কাপড়ের, এগুলো রেয়ন কাপড়ের, এগুলো রঙ্গস গ্যারান্টি ভাই, এগুলো রেয়ন কাপড়, বুঝছেন
রং কাজটা গ্যারান্টি ভাই, রং কাজ গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে বড় ভাই, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইয়ের সব। এছাড়া ভাই আপনাদের কাছে আর কি কালেকশন আছে ভাই এছাড়া আপনাদের কাছে?
ভাই? আমাদের এছাড়া আমার কাছে টাইস প্লাজো, ঠিক আছে? Tights palazzo, leggings, jeggings, jeans pant, তারপরে জেগিন্স, তারপর টাইস, এগুলো প্রত্যেকটা আমাদের নিজস্ব করা টাইস।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ষাট টাকা।
এটা মাত্র ষাট টাকা টাইস আমাদের কাছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তারপরে প্লাজোর আইটেম সব কালেকশনে পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। যদি আমাদের, হ্যাঁ, আমাদের একটা শোরুম আছে উপরে, আমাদের আরেকটা শোরুম আছে, আমাদের দুইটা শোরুম আছে, ঠিক আছে?
প্লাজুর, আচ্ছা আচ্ছা, দুইটা শোরুম। হ্যাঁ, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের কাছে।
যে কোনো কালেকশন, সব কালেকশন পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
দেখেন এদিকে বাচ্চাদের হিউজ পরিমাণ ড্রেস, আর ভাইদের সব গোডাউনে সব মাল থাকে। আর উপরে ওনাদের আর একটা শোরুম আছে, আমি আগে ওটা ভিডিও করেছিলাম ভাইদেরকে। আচ্ছা বড় ভাই, লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আমার কাস্টমার কীভাবে আপনার শপে আসবে একটু শপে অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই আমাদের সব হলো ঢাকা সদরঘাট, ঠিক ঢাকা সদরঘাট নদীটা ইয়া নবী ইয়া ঢাকা সদরঘাট টার্মিনালটা আছে না, টার্মিনালটার সামনে আমাদের হকার্স মার্কেট।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
হকার্স মার্কেট হলো আপনার মদিপট্টি ফয়সাল গার্মেন্টস, বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে আইসের নাম্বারে কল দিলে চলবে আমাদেরকে।
ফয়সাল গার্মেন্টস। আর ভাই আমাদের কাস্টমার আছে অনেকে ঢাকার বাইরে আসতে পারবে না, সর্বনিম্ন কত টাকা মাল হলে আপনার কাছে কুরিয়ার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের এখানে হলো আমাদের অনলাইনেও আছে, আমাদের যদি তো আপনি সরাসরি দোকানে আসতে চান তাহলে এটার জন্য আমার আপনার জন্য বেটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি না আসতে পারতেছেন না বা আপনার কোনো প্রবলেম, তাহলে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আমাকে কল দেবেন, আমি অবশ্যই আপনাকে স্যাম্পল দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
যেটা চাবেন সেটা দেওয়া আমরা চেষ্টা করবো।
কয় টাকা মাল হলে আপনি কুরিয়ার করতে পারবেন?
সর্বনিম্ন আমাদের এখানে সামনে সিজন তো সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ড্রেস নিতে হবে আমাদের কাছে।
পাঁচ হাজার টাকা ড্রেস নিলেই, পাঁচ হাজার টাকা পোশাক নিলেই আপনি কুরিয়ার করতে পারবেন সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে সব, হ্যাঁ হ্যাঁ, সব মিলে আপনি আমাদের এখানে যত কালেকশন আছে সব মিলে আপনার পাঁচ হাজার টাকা ড্রেস নিতে হবে
ওকে পরাজ ভাই, খুব ভালো লাগলো, আপনারা অনেক ভালো ভালো কালেকশন দেখলাম। নেক্সট ইনশাল্লাহ আবার দেখাবো। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই। ওকে বাস।